নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনার প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম এই ড্রায়ার মেশিন কেমনভাবে তৈরি করা হয়। আজ পুরোপুরি এই ড্রায়ার মেশিন তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কালার করা হচ্ছে। এটি হলো একটি চাল শুকানো মেশিন। ভেজানো চাল আপনারা অতি সহজে শুকাতে পারবেন, তার জন্য আমরা এই মেশিন বানিয়েছি। এই মেশিন চালানো একদম সহজ, ইলেকট্রিক মোটরের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এই জায়গায় ইলেকট্রিক মোটর লাগানো হবে এবং এই চাকা দিয়ে ঘুরবে তা, এবং আপনি এই মেশিনে যে কোনো জ্বালানির মাধ্যমে আপনি জ্বালানি দিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এই জায়গায় জ্বালানি দেওয়া হয়। আপনি কাঠ, কয়লা, এলপিজি গ্যাস যে কোনো জ্বালানির মাধ্যমে এই মেশিনে জ্বালানি দিতে পারবেন এবং এই মেশিন দ্বারা আপনারা প্রতি ঘন্টায় একশো কেজি চাল শুকাতে পারবেন। তো আপনাদেরও এরকম ধরনের মেশিনের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং মেশিনের সম্পর্কে জানুন। এটি ছোট সাইজের, এর থেকে আরও বড় সাইজেরও পাওয়া যায়। আপনাদের যেমন ধরনের সাইজের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।